হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে দাঁড়িয়েছি। তো এই সম্পর্কে বিস্তারিত পরে আলোচনা করব, আগে ভিডিওটা দেখুন।
তো আপনারা এই ছেলেকে দেখতে পাচ্ছেন, তো এই ছেলে হিরো আজিজ পেজে নামে ভিডিও করছিল। তো বর্তমানে ভিডিও করে না, আর কিসের জন্য করে না তা একটু পরে আমি বলতেছি। তো যাই হোক, এই হিরো আজিজ মানুষটা কেমন?
কেমন আবার?
মানে কিরকম ওর ব্যবহার আচর কিরকম, ভালো না খারাপ নাকি?
ভালোই, কিন্তু শালা টাকা দেয় না, ওই জায়গায় আর ভিডিও করি না।
হুম। আচ্ছা যাই হোক, এই জন্য টাকা দেয় না দেখে ভিডিও দেয় না। ওই টাকাই যাবত করতে পারছে সেটা জানিস?
সে তো কওয়া পাচ্ছি না, একবার করে 8,000 টাকা, একবার করে 11, তা কবাই না।
আচ্ছা যাই হোক, তো 11 প্যাক আর 12 প্যাক আর 13 প্যাক, তো কি কি লিয়া দিছে এর মধ্যে?
এই এক জোড়া জুতা, একটা শার্ট, আর বেটার লাগে শার্ট দিছে, আর একটা পাঞ্জাবি।
পাঞ্জাবি। যাই হোক, তো গাইস আসলে কি সত্য কথা এটাই, এই ছেলেটার বড় ভাই নাকি বলছে যে 3 লাখ টাকা পাইছে পেজ থেকে। বিশ্বাস করেন ওই লোকটা 3 বছর খাইটা 12,000 টাকা মানে এই মাসে ওই দিছে, মানে পে আউট হয়েছে। তো যাই হোক, কে জানে বলছে যে 3 লাখ টাকা পাইছে। তো এর ভাই নাকি একে বলছে যে এই তোকে টাকা দেওয়া লাগবে, মানে হুমকি দিছে যে একই দিয়ে টাকা ইনকাম বেশি করিস, এক টাকা দিস না, এই জন্যে মানে ও আর একে নিয়ে আর ও ভিডিও করে না, এই জন্যে এই মাত্র। তো আপনারা বলেন যে 3 লাখ টাকা পাবে কেমনে এই মাত্র? এটা কিন্তু একটা তোর ভুল ধারণা, ঠিক আছে? এটা কিন্তু মিথ্যা কথা। ওই 3 মাস খাটার পর 12,000 টাকা পাচ্ছে, এটাই সত্যি। আর ওই লোকটা অনেক ভালো, ওর সাথে যদি তুই থাকতিস তো ভবিষ্যতে কিছু করতে পারতিস, এইটুকুই। তো কি তুই ওর সাথে কি কাজ করবি?
ওই কালকে ডাকিচ্ছিল, কাল আমি করছি বাইরে আগে টাকা দিও 2-3 হাজার টাকা, তারপরে যাবো। তারা এখনো যাবো না,
কারণ ওই তো টাকা পায়নি,
বাড়িতে যাওয়া দেয় না।
কারণ নাকি ওই তো টাকা পায়নি। ওই 3 বছর যে খাটিছে, ঠিক আছে, 3 বছর খাটিছে, খাটার পর তোকে লিয়া কয়েকটা ভিডিও করার পর তোর ভিডিও যাই হোক মানুষে ভালো দেখিছে, একটা 7 লাখ দেখিছে, মিলন এখনো হয়নি, 7 লাখ দেখিছে, 2 লাখ পর্যন্ত দেখিছে। ওই বেশি তোকে দিয়ে ইনকাম করতে পারেনি, কেবল সবে মাত্র তোকে লিয়া স্টার্টিং করেছে। ইতিমধ্যেই তুই কছ যে 3 লাখ টাকা পাচ্ছে, না ওই পায়নি। লোকটা অনেক ভালো, ঠিক আছে? কাজ কর, কাজ কর, টাকা লিসে করিস না, টাকা পাবোই অবশ্যই একদিন। ওই যদি পায় তোকে দিবি, ওই লোকটা ভালো।
না, আমি একটা মোবাইল এখন কিনবো, ভাইয়া গুলো কিনা আগে আমি ভিডিও বানাবো।
তাই? আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত নাকি? আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখলেন, এটা কিন্তু একটা আসলেই ভুল ধারণা, ঠিক আছে? ভিডিও যদি ওর সাথে করিস তো করতে পারিস, সমস্যা নাই।
তো গাইস, আপনারা তো সব কথা শুনলেন। তো আমি এই বিষয়ে সামান্য একটু কথা বলবো। সেটা হচ্ছে যে আমি বিগত 3 বছর থেকে এই পেজে কাজ করতেছি। তো আমি হতাশ হয়েছিলাম আসলে কাজ করার সময়। তো হুট করে আমার এক ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়। সে ভাইটার নাম আবেগী ইমরান, সেও একটা পেজ চালায়। তো মূলত আমি হতাশ হয়ে যখন পড়লাম যে আসলে ভিডিও করা এবং ভিডিও এডিট করা এবং ভিডিও ছাড়া কত যে কঠিন, তখন ওই ভাইয়ের কাছে যেয়ে আমি তখন ওই ভিডিওগুলো এডিট করে কাজ করা আবারও শুরু করে দিলাম। তো গাইস, এই যাবৎ এই পেজের পিছনে আমার খরচা হয়েছে 1 লক্ষ টাকার উপরে। আর সবেমাত্র আমি একটা পে আউট দিয়েছি গত মাসে, যেটা 100 কত ডলার যেন, বাংলাদেশের ডলার কনভার্ট করলে দেখা যায় 12,000 সামথিং কিছু হতে পারে। তো আপনারাই তো শুনলেন যে আসলে ফসকাকে আমি কত দিয়েছি আর কত টাকা আমার কাছে তাহলে থাকে। তো আপনারাই শুনলেন কথাটা তার মুখে। আমি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, 3 লক্ষ টাকা ইনকাম করা মানে কত যে কঠিন, আর 1 মিলিয়ন ভিউ এবং 1, 2, 3, 4 এরকম ভিউ হতে কত টাকা যে দেয়। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা আমার পেজে একটু ঘুরে আসেন যে আসলে 3 লক্ষ টাকা আমার ইনকাম হয়েছে কিনা। তো মতামত আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম যে আসলে আমি যে 3টা বছর কাজ করলাম আর এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে টাকা ইনকাম করা কত কঠিন, শুধুমাত্র আপনারা কন্টেন্ট ক্রিয়েটররাই জানবেন। তো গাইস, মতামত আপনাদের যে আসলে প্রকৃতপক্ষে আমি কি এই ফসকার সঙ্গে ধোকা দিয়েছি কি না, সেটা আপনারাই এই কমেন্টে উত্তর জানাবেন। সবাই ভালো থাকবেন। কমেন্টে আপনারা উত্তর দিবেন যে আসলে বিগত আমি কয়েক বছর থেকে 3 লাখ টাকা ইনকাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।